শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে এই দেখো আমাদের বাড়িতে উঠানে আমরা ভুট্টা শুকাতে দিয়েছি। তারপরে এই দেখো ভুট্টা কেলিয়ে নিয়েছিলাম, সেটা অংশটা রাস্তায় শুকাতে দিয়েছি। এগুলো দিয়ে আমি ভাত রান্না করব। এদিকে দেখো রাস্তা, এদিকে রাস্তা, কত লোক ভুট্টা শুকাতে দিয়েছে। এই দেখো এখন আমি ভুট্টা শুকাতে ঠকাতে দিয়েছিলাম, দিয়ে টিয়ে এখন দুপুরে আবার রান্না করব। এদিকে ভুট্টা ঘাটছি, এইদিকে আবার রান্না করব। এই দেখো কী কী সবজি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কড়াইয়ের মধ্যে কি দিয়ে দিলাম, আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এদিকে রান্না করছি, এদিকে ভুট্টা খাচ্ছি, এদিকে মেয়ে, এইদিকে অনেক কাজ, কাজের মধ্যে রান্না করতে হবে। তাড়াহুড়ো করে এই দেখো রান্না করছি। সবাই ভুট্টা খেতে গেছে, ভুট্টা তুলতে, এই রোদের মধ্যে ভুট্টা তুলছে, তারা এসে খাবে। এই জন্য এদিকে ভুট্টা খাচ্ছি, এদিকে রান্না করছি। ভাবলাম যে ভুট্টা ঘাটতে ঘাটতে আজকে কি দিয়ে রান্না করব, তাই আমি সুন্দর করে একটা সুন্দর রেসিপি বানালাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখন এদিকেও ভুট্টা খাচ্ছি, এদিকে রান্না করছি, আরও অনেক কাজ করছি। এদিকে গরু ছাগল সবাই ভুট্টা খেতে গেছে, ভুট্টা তুলতে, রোদে সবাই ভুট্টা তুলছে, রোদ থেকে এসে আবার ভাত খাবে। আমি ওইদিকে ভুট্টা খাচ্ছি। আকাশের অবস্থাও ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে। কি করব বলো, সবাই রোদে কাজ করে আসবে, এসে খাবে। আমিও গিয়েছিলাম ভুট্টা তুলতে, ভুট্টা তুলে আসলাম, এসে ভুট্টা শুকোতে দিলাম, আবার রান্না করছি। আমাদের কত কাজ।
এই যে সুন্দর করে দেখো আমি একটা রান্না করছি, ওইদিকে ভুট্টা খাচ্ছি, এদিকে গরু ছাগল, এদিকে রান্না করছি। কি করব বলো, রান্না করতে হবে।
গোটায় তাতে কয় গোটা।
সুন্দর করে আলু কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো এই দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটু জল দেব, দিয়ে এই দেখো সুন্দর করে একটু কষান করে নিলাম। নিয়ে সুন্দর করে এটা কি করব বলো তো, ডিম দিয়ে ঝোল করব। ঝোল করে সুন্দর করে রান্না করে রাখবো। তারাই রোদে কাজ করে আসবে, এসে খাবে। এইদিকে আবার আমার ভুট্টা তুলতে হবে, বেলা যাচ্ছে, বিকেল 4টা বাজে। সবাই ভুট্টা খেতে গিয়েছি, এখনও ভুট্টা তুলে আসেনি। এদিকে দেখো ডিম ভাজা করে রেখেছি আমি সুন্দর করে। এবারে ডিমগুলো কি করব বলো তো, এক এক করে এই সেটা রান্না করলাম আলু, সেটার মধ্যে দিয়ে দেব। এই দেখো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি এই রান্নাটা করলাম, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। সুন্দর সুন্দর ভিডিও দেব তোমাদের। আরও কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম হয়েছে ব্লগটি। এই দেখো আমার ডিমের রেসিপি রেডি। এইদিকে একটা থালার মধ্যে ভাত নিয়েছি, আমার মেয়েকে দিয়েছি ঝোলে ভাতে। আমার মেয়ে এখন বসে বসে খাবে, এখানে মেখে দেবো, সুন্দর করে খাবে। তোমরা বন্ধুরা ভালো ভালো কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পেতে আমার খুব ভালো লাগে। আমার খুব ভালো লাগে যখন তোমরা কমেন্ট করো যে খুব সুন্দর হয়েছে ব্লগ, খুব সুন্দর ভিডিও। আমার মনটা খুব ভালো লাগে, ভরে যায়। এই দেখো সুন্দর করে মেখে দিলাম আমার মেয়েকে, এখন আমার মেয়ে খাবে। আমি এখন এদিকে অনেক কাজ আছে, সেগুলো কাজগুলো সারবো। আমার মেয়ে সুন্দর করে খাবে, কারণ আমার মেয়ে ডিম পেলে সুন্দর করে ভাত খায়, ডিম খুব ভালোবাসে, প্রিয় আমার মেয়ের।
আমার মেয়েকে খেতে দিলাম, এখন আমি একটু কাজ করব ওইদিকে, আর অনেক কাজ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন নতুন ব্লগ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। এই দেখো এখন আমি কি করব, এই যে উঠানে ভুট্টাগুলো দেখছো সেইগুলো এবার তুলবো, কারণ এখন বিকেল 5টা বাজে, এখনও কেউ ভুট্টা ক্ষেত থেকে আসেনি। আমি মেয়েকে খেতে দিয়ে এই ভুট্টাগুলো তুলবো। ওইদিকে আকাশ মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, তাই আমি তাড়াহুড়ো করে এগুলো তুলে তুলে রাখবো বস্তায় ভরে ভরে। এই দেখো আমি এখন ভুট্টাগুলো তুলবো সুন্দর করে। মোবাইলটা এখানে রাখলাম, এবার ভুট্টাগুলো তুলবো। ভুট্টা তোলা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমরা জালের মধ্যে ভুট্টা শুকোতে দেই এরকম করে। কি করব বলো, আমাদের সারাদিন কত কাজ। এখন ধান কাটা লাগছে, ভুট্টা তোলা লাগছে, এখন ভুট্টা শুকাতে দেবো, ভুট্টা তুলবো। কি করব বলো, অনেক কাজ এখন গ্রামে। ভুট্টা তোলা, ভুট্টা শুকোতে দেওয়া, ভুট্টার খোসা ছাড়া, অনেক কাজ। সবাই আবার গাড়িতে ভুট্টা খোসা ছাড়ায়, আমরা আবার হাত দিয়ে ছাড়াই, আমরা গাড়ি দিয়ে ছাড়াই না। এবার আমি বস্তায় ভরে ভরে রাখবো, কারণ আমি তো বস্তাগুলো তুলতে পারবো না। বস্তা ভরিয়ে ভরিয়ে রাখবো, পরে বিকালবেলা সবাই এসে খাওয়া দাওয়া করে তুলে তুলে রাখবে। এখন আমি এই বস্তাগুলো ভরে ভরে এখানে রাখবো। বেলা গিয়েছে, আকাশ মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, সেই জন্য আমি এদিকটা গুছিয়ে রাখছি। তারা তো রোদে কাজ করছে, তাই আমি বাড়ির কাজটুকু গুছিয়ে রাখছি। বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।